স্বামী বেঁচে থাকতেই পরকীয়ায় লিপ্ত ছিল Tony, তার মুখ থেকেই বেরোলো কথা। যখন Tony প্রেগনেন্ট ছিল সেকেন্ড টাইম, তখনই লন্ডনে ছিলেন Tony এবং সেই সূত্রেই আলাপ হয়েছিল সিদ্দিকীর সঙ্গে। বুড়ো স্বামীকে দিনের পর দিন ধোকা দিয়ে সিদ্দিকীর সঙ্গে প্রেম করেছে Tony এবং স্বামী মরতেই বিয়ে করে ফেলেছে গোপনে সিদ্দিকী ও Tony.
লন্ডনে ওদের সেটেল করতে চাওয়ার মেইন রিজন কি? আমার ছেলে British citizen by born, do you understand dear? So আমার ছেলে যেহেতু ব্রিটিশ সিটিজেন, সো সে হচ্ছে ইউকের সব ধরনের ফ্যাসিলিটিস সে ডিজার্ভ করে, রাইট ডিয়ার? সো আপনি কি লিখছেন? আপনি নিজে ওখানে সেটেল হবেন। অবভিয়াসলি আমার কোথাও সেটেল হওয়া লাগবে না। বাংলাদেশে আল্লাহর রহমতে আমার যে বিজনেস আছে, আমি পৃথিবীর কোনো দেশে যদি আমার পাসপোর্ট দিয়েও বলে যে তুমি আইসা লন্ডনে থাকো, আমি যা থাকতে পারবো না, কারণ আমার এখানে নিজের সাম্রাজ্য ছেড়ে, শুনেন, নিজের সাম্রাজ্য ছেড়ে কেউ চাইতে চায় না। সো এখানে আমার সাম্রাজ্য। Do you understand dear? আচ্ছা, আপনারা কি কোনো কিছু পজিটিভলি চিন্তা করেন? আবার লিখছেন যে কারো সাথে তার উপর ডিপেন্ড করে পাঠাবেন। আপনি কি লন্ডনে থাকেন? তাহলে আপনার উপর একটু ডিপেন্ড করে আমার বাচ্চাদেরকে পাঠাইতাম আর কি। আপনি লন্ডনে থাকেন না আপনার জামাই টামাই কেউ থাকে বলেন, তাহলে আপনাদের উপর ডিপেন্ড করে পাঠাবো। মানে আমি বুঝি না আপনাদের অন্যের লাইফ নিয়ে এত ইন্টারেস্ট কেন? ওয়াই? আমার বাচ্চা অলরেডি সে ব্রিটিশ সিটিজেন, সো সে ওখানকার সব ফ্যাসিলিটিস সে ডিজার্ভ করে, রাইট? সো আমার বাচ্চা তো সে এমনিতেই সে যাইতে পারে, যখন তখন সে যাইতে পারে, আসতে পারে। সো আমার তো কারোর উপর ডিপেন্ড করে পাঠানো লাগে না, রাইট ইয়ার? এবং আমার যে লেট হাজবেন্ড, সে নিজেও একজন ব্রিটিশ সিটিজেন, সো আমি সকল ধরনের ফ্যাসিলিটিস ওখানে পাই। আমাদের কারোর উপর ডিপেন্ড করার দরকার নাই। ও বাই the way, আর আমি একজন বিজনেস উইমেন, আমি যে কোনো দেশে ইনভেস্ট করে চাইলে ওখানে সেটেল হইতে পারি, বাট আমার কোনো দরকার নাই। আল্লাহ রহমত আমার বাংলাদেশে অনেকগুলো শোরুম আছে, আমার নিজের একটা সাম্রাজ্য আছে, বুঝতে পারছেন? সো এত খুচাই না কমেন্ট আমারে করেন না। আর আমি যদি কারোর উপর ডিপেন্ডেবল হইও, সেটা আপনার উপরও ডিপেন্ডেবল হবো না, আপনার জামাইয়ের উপরও হবো না, আপনার অত্র ফ্যামিলির 14 গোষ্ঠীর কারোর উপর ডিপেন্ডেবল হবো না। And by the way, normally আমি কারোর উপর ডিপেন্ডেবল না। আমি যখন থেকে আমার স্ট্রাগল লাইফ শুরু হয়েছে তখন থেকে আমি নিজের পায়ে দাঁড়ায় থাকি, বুঝছেন, নিজে ইন্ডিপেন্ডেন্ট। না এখন একটা রসালো গল্প বলবো, হ্যাঁ লন্ডনে তো আমার বয়ফ্রেন্ড থাকে, তো আমার বয়ফ্রেন্ডের উপর আমি ডিপেন্ডেবল হয়ে আমার বাচ্চাদেরকে এখন আমি লন্ডনে পাঠাইতেছি, হ্যাঁ বুঝছেন, লন্ডনে আমার বয়ফ্রেন্ড থাকে, এখন আমি লন্ডনে আমার বয়ফ্রেন্ডকে বিয়ে করে তারপর আমি পাসপোর্ট পাবো, তারপর আমি সেখানে লন্ডনে সেটেল হব। রিয়েলি এরকম রসায় রসায় বলবো। And for your kind information dear, আমার যে লেট হাজব্যান্ড সেও ব্রিটিশ সিটিজেন ছিল, কিন্তু আমি ইউকের পাসপোর্টের অ্যাপ্লাইও করিনি, কারণ আমার দরকার নাই। আমি তো জীবনে যাই লন্ডনে থাকতে পারবো না, আমার এখানেই থাকতে হবে, কারণ এখানে আমার বিজনেস, বুঝতে পারছেন?